অন্তরীণ টাঙ্গাইলের মা মাটি মানুষের প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুর মুক্তির দাবিতে আজকের আয়োজিত সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, আজকের সভার উপস্থাপক আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর যাবৎ একটি মিথ্যা মামলায় আপনাদের প্রিয় নেতা কারাগারে অন্তরীণ আছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে প্রিয় বন্ধুরা আমার, সারা বিশ্বে আজকে বাংলাদেশের ভাবমূর্তিকে তারা পণ্ড করেছে। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে অতি বিলম্বে অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু মুক্তির দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
লন্ডন প্রবাসী মৌলানা হোসেন মোহাম্মদ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী টাঙ্গাইলবাসী, আমি আজকের যে আয়োজন, যাকে ঘিরে এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতিকে সন্ধ্যার সময়ে ফ্যাসিস্ট সরকারের পতনের সময় লন্ডন থেকে আপনাদের সঙ্গে আপনাদের সাথে হাজির হতে পেরেছি। আজকের যে এই মঞ্চে এখানে যে সমাবেশ হচ্ছে, এই মঞ্চের চিত্র ছিল ভিন্ন। আমরা লন্ডন থেকে দেখতাম এখানে একটি দলের একটি দল রয়েছে, তার এক সময় স্বৈরাচারের বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যেকটি আন্দোলনে আমরা ছিলাম, এক ডজন মামলা মাথায় নিয়ে দেশ ত্যাগ করেছিলাম। শহীদ জগলু আমার বন্ধু এবং আমি গর্বিত আজকে যারা শহীদ হয়েছেন তারা এই প্রজন্মের শহীদ। আর আব্দুস সালাম পিন্টু ভাই এখানে বক্তব্য রাখার অনেকে রয়েছেন, বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, এটাই বলবো।
পর্যন্ত আব্দুস সালাম পিন্টুকে মুক্তি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘর ফিরে যাব না। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি শুধু এইটুকুই বলতে চাই, আমাদেরকে দলের নিয়ম কানুন মেনে চলতে হবে, যা যা করা দরকার আমরা তাই করব। পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু মুক্তিবাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, সাধারণ সালাম পিন্টু ভাই, ভক্তবৃন্দ, সকলকে করজোড়ে অনুরোধ করছি, আপনারা যদি এই চেয়ারগুলো খালি আছে, চেয়ারের না বসে দাঁড়িয়ে থাকেন, আপনাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই। আমরা ভাববো আপনারা এই অনুষ্ঠানে এসেছেন বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য। এখনই চেয়ারে বসে চেয়ারটা করুন, চেয়ার খালি রেখে এখানে ভিড় করার কোনো প্রয়োজন নাই। আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের পিছনে যারা আছেন, আমরা আপনাদেরকে করজোড়ে বলছি, এরপরে কিন্তু আপনাদের সাথে এভাবে আমরা করবো না। সবগুলো চলে যান।
এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য সচিব এম এ বাতেন।
টাঙ্গাইলের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি টাঙ্গাইল জেলা শাখার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বিনা বিচারে কারাগারে বন্দী করে রেখেছে। আজকে এই সালাম পিন্টু মুক্তি পরিষদের উদ্যোগে আয়োজিত এই সালাম পিন্টু মুক্তির দাবিতে আজকে করার জন্য, ভারতের দালালি করার জন্য বাংলাদেশের মেহনতি মানুষ এবং গণতন্ত্রকারী মানুষদেরকে বন্দী অ্যাডভোকেট সালাম পিন্টু ভাইকে অবিলম্বে মুক্তি দিয়ে এই দেশের গণতন্ত্রকে রক্ষা করবেন এবং স্বৈরাচারী খুনি শেখ হাসিনাকে গণহত্যার অপরাধে ভারত থেকে টেনে লিস্টে এনে আইনের শাসন প্রতিষ্ঠা করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল টাঙ্গাইল জেলার সংগ্রামী আহ্বায়ক দুর্জয় শুভ।
একটি মিথ্যা মামলায় তাকে আজকে সতেরো বছর ধরে জেলে আটকে রেখেছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যেহেতু আজকে একটি নির্দলীয় সরকার বাংলাদেশে আছে, সেই সরকারের কাছে আমি বলতে চাই, আগামী